আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম একদিন সাহাবাদের উদ্দেশ্যে বললেন, চার প্রকারের মানুষ কখনো জান্নাতের সুঘ্রাণ পাবে না। যদিও জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায় পাঁচশত বছরের দূর থেকেও। মুসনাদে আহমদ। প্রথমজন হল বখিল বা কৃপণ, যে আল্লাহর পথে ব্যয় করতে ভয় পায়, যে জানে দান করলে সম্পদ কখনো কমে না, বরং বরকত বেড়ে যায়, তবুও সে আঁকড়ে ধরে রাখে সবকিছু নিজের জন্য। সে বুঝে না যে যেই সম্পদ সে জমিয়ে রাখছে, একদিন সেই সম্পদ তো আর তার কবরের খাদ্য হবে না, বরং তার হিসাবের বোঝা হয়ে দাঁড়াবে। আল্লাহ বলেন, যে কৃপণতা করে সে নিজেরই ক্ষতি করে। কৃপণতা শুধু ধন সম্পদের নয়, এটি হৃদয়েরও রোগ। দ্বিতীয়জন হল খোটা দানকারী, যে দান করে কিন্তু পরে সেই দানের কথা বলে মানুষকে লজ্জিত করে। সে ভাবে সে বড় কিছু করেছে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সেই দান মূল্যহীন হয়ে যায়, কারণ আল্লাহ সেই দান কবুল করেন না যার মধ্যে অহংকার, খোটা আর অপমান লুকিয়ে থাকে। দান মানে শুধু টাকা দেওয়া নয়, দান মানে ভালোবাসা দেওয়া, সম্মান দেওয়া, কাউকে কষ্ট না দেওয়া। তৃতীয়জন হল মদপানকারী, যে নিজ হাতে নিজের ঈমান ধ্বংস করে, যে ভুলে যায় মদের এক চুমুকও মানুষকে জাহান্নামের পথে টেনে নেয়। চতুর্থজন হল মা বাবার অবাধ্য সন্তান, যে নিজের মা বাবার মুখের দিকে তাকিয়ে রাগে ফুঁসে ওঠে, যে তাদের কণ্ঠস্বরেও বিরক্ত হয়। সে বুঝে না মা বাবার দুয়ার চেয়ে বড় নিরাপত্তা পৃথিবীতে আর কিছু নেই। যে মা বাবার সন্তুষ্টি অর্জন করতে পারে না, তার জন্য আকাশের দরজা বন্ধ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি রয়েছে পিতা মাতার সন্তুষ্টিতে, আর আল্লাহর ক্রোধ রয়েছে তাদের ক্রোধে। প্রিয় দর্শক, এই চার শ্রেণীর মানুষদের থেকে আল্লাহ যেন আমাদের দূরে রাখেন। আমরা যেন এমন মানুষ হই যাদের মুখে থাকবে দোয়া, অন্তরে থাকবে দানশীলতা, আর জীবনে থাকবে পিতামাতার প্রতি অনন্ত ভালোবাসা।